Hello guys, hello everyone, hello friends. আজকে হচ্ছে পহেলা জানুয়ারি, তার উপলক্ষে আমরা পিকনিক করছি। তো পিকনিকের জন্য আমরা কোথাও যাচ্ছি না, বাড়িতে পিকনিক করছি।
মন ভালো নাই।
আমি, আমার একটা ভাইজি আর আমার একটা ভাই, তিনজনা মিলে পিকনিক করছি। তো পিকনিকের এখানে রান্না হচ্ছে, তো আপনারা দেখতে পারেন। এই যে আমার ভাইজি আর এটা হচ্ছে ভাই, এই দুজনে রান্না করছে। বেশি কিছু করতে পারিনি, পোলট্রির মাংস আর ভাত। আমাদের পিকনিকটা যদি ভালো লাগে তাহলে প্লিজ পিকনিকের এই প্রোগ্রামটা শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা কীভাবে খাই সেটা দেখাবো। চলো দেরি না করে রান্না তাড়াতাড়ি করে নিই। রান্না বান্না শেষে আমরা এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। এই যে ফাঁকা জায়গায় আসছি, ফাঁকা জায়গায় এসে আমরা খাবো এখানে। এই যে পাশে একটা পুকুর আছে, ছোট্ট পুকুর।
ছোট না বড়।
গাইস, আমরা ফাইনালি পিকনিকটা করে নিলাম। তো পিকনিকটা যেটা করলাম সেটা তো দেখানো সম্ভব না। তো আমরা যেটা করলাম সেটা এখন শেষ হলো, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আর কিছু বলার নেই, ব্লগটা এখানে শেষ করলাম। আজকে পহেলা জানুয়ারি শেষ হলো। তো এই যে
শেষ না, চলছে।
আমার ভাইজি, আমার ভাই এখানে দাঁড়িয়ে আছে সামনে, এই যে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো,
হোলটা দেখা এখানে।
কই?
তো ফাইনালি পিকনিক শেষ হলো, এখন যাব বাড়ি। এই যে বেলা শেষে আছে, পহেলা জানুয়ারি এসে কি খাওয়া দাওয়া হয় সেটা বলা সম্ভব না।
হ্যাঁ,
এটা হচ্ছে
শেষ শেষ
গমলা দেখা,
কন্টেন্টের বিরুদ্ধে,
নাকি?
গমলা দেখা, গমলা
শেষ।
তো বলাটা সম্ভব না। এই যে চারিদিকে গম লাগিয়েছে, আর আমরা মাঝখানে এই যে ছোট ঢিপড়িটা আছে, এখানে পিকনিকটা করলাম।
গমলা গমলা।
লাইন মতো মানি।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে এসে যদি ভালো ভালো থাকে সামনে পরের দিন দেখা হবে।
এই যে মালের মাংস চাটের ইয়ের ব্যাগটা।
তো চলো,
চলো
চলো। তো ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আবার নয় নয় ভিডিও দেখার জন্য।
লাইক করবেন, শেয়ার করবেন।
Thank you guys.